আমি খুবই ভাগ্যবতী একটি নারী। আল্লাহর রহমতে আমি স্বামী পেয়েছি আমার মনের মতো একদম। আজকে অসুস্থ শরীর নিয়ে একটু বাহিরে গিয়েছিলাম। আজ কয়েকদিন যাবতই অনেকটা অসুস্থ। বাহিরে গিয়েছিলাম ছেলের জন্য বই কিনতে। বই কেনার ফেরার সময় ছেলে বায়না ধরেছে কিছু খাবে। তো ছোট্ট একটা রেস্টুরেন্টে ঢুকলাম। তো আমার ছেলের জন্য দুইটা রুটি নিলাম, মুরগির মাংস নিলাম। সেটা খেয়ে বের হওয়ার সময় দেখি আচার চোখের সামনে পড়েছে। আচার দেখলে তো আর কথাই নেই, আমার বড় ছেলে যদি পুরা একদম দোকানটাও কিনে দিয়ে দিই, আমার কাছে মনে হয় সেখানে সাবার করে দেবে আচারগুলো। তো ছেলেকে আচার কিনে দেওয়ার পর এই যে ছেলে খাচ্ছে আর হচ্ছে আমরা আসতেছি। বাসায় এসে দেখি আমার হাজব্যান্ড গরম গরম মুরগির গোস্ত রান্না করে রেখেছে আর ভাত রান্না করে রেখেছে। বলেন তো কার এরকম ভাগ্য আছে যে বাহিরে গেলে বাহির থেকে এসে দেখবেন এরকম গরম গরম ভাত আর হচ্ছে মুরগির মাংস বা যে কোনো কিছু রান্না করা রেডি চোখের সামনে। আমি মনে করি কি জানেন, আমি মনে হয় পৃথিবীর মধ্যে একজন নারী যে আমার স্বামী আমাকে প্রায় সময় এভাবে রান্না করে খাওয়ায়। আর এমনিতেও আমি অনেকটা অসুস্থ, আমি কোটা বাছা করতে পারি না। অনেকেই জানেন তো আপনারা, আগের ভিডিওতে বলেছিলাম যে আমার মাজা প্রচুর ব্যথা। মাজা ব্যথার কারণে আমি বসতেও পারি না, কোটা বাছা করতে পারি না, লড়াচড়া করতে পারি না। যার জন্যে আমার হাজব্যান্ড রান্নাবান্না, ঘরের সব কাজকর্ম সেই সামলাচ্ছে এখন। কিন্তু আজকে আমি বাধ্য হয়ে বাহিরে গিয়েছিলাম। সে যাইতে চাইছিল, কিন্তু আমি গিয়েছি জোর করে যে না, আমিই যাব। তো ওই দিক দিয়ে আবার রান্নাটা সারিয়ে ফেললো। আর এত মজার তরকারি কি বলবো, আমি মানে পেট ভরে ভাত খেয়েছি। বাই the way, আপনারা যদি কেউ আমাকে একটু সলিউশন দিতে পারেন যে মাজা ব্যথার জন্য কি করব। আমি তো ডাক্তার দেখালাম, ওষুধ খাচ্ছি, ক্যালসিয়ামের ওষুধ, তারপর মাজা ব্যথার জন্য মাজায় মুভ ডলতেছি, কিন্তু তারপরেও কোনো রিকভারি হচ্ছে না। কেউ যদি কোনো সাজেশন দিতে পারেন তাহলে অবশ্যই দিবেন যে কি করলে আমার খুবই দ্রুত মাজা ব্যথাটা সেরে যাবে। ভাত খাচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি গুণ শুকরিয়া আদায় করি যে এরকম একটা স্বামী পেয়েছি, যে স্বামী আমার সব দিক দিয়ে খেয়াল রাখে। আর এত মজার তরকারি হয়েছে কি বলবো, মাংস আর আলুগুলোকে ভেজে রান্না করেছে। আমিও মনে হয় না এত মজা করে তরকারি রান্না করতে পারবো, সে যতটা মজা করে তরকারি রান্না করেছে। বাসায় আসার পর খাওয়ার পর একদম আত্মাটাও ঠান্ডা হয়ে গেছে, মনটাও ঠান্ডা হয়ে গেছে, মানে অনেক খুশি হয়েছি। মশলা বাটা ছিল না, কিন্তু সে মশলাগুলোকে ছেঁচে রান্না করেছে। অবশ্য ব্লেন্ডার ছিল, কিন্তু সে ব্লেন্ড করে নাই, একটা ছেঁচুনির মাধ্যমে মশলাগুলোকে ছেঁচে তারপর রান্না করেছে। আসলেই দুর্দান্ত টেস্ট হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।